এই যে মাসিমা, কিছু খেয়েছো? কিছু খাবে? দেবো?
কি কোথায় পাবো
হ্যাঁ
পয়সা নেই, কি
খাবে কিছু? সকাল থেকে কিছু খাওনি?
না ভাড়া করে
এই সাইডের দিকে চলো, এই সাইডের দিকে এসে আমি দিচ্ছি। কিছু খাবে? হ্যাঁ আর আমি দিচ্ছি, ওই পারে গিয়ে খাবে?
আমার পয়সা দাও, আমি পরে গিয়ে
তা ঠিক আছে, ওই পারে চলো, আমি যাচ্ছি। ঠিক আছে, ওই পারে চলো, আমি যাচ্ছি, কিনে চলো। ও মাসিমা, কি খাবে? কি কি খাবে কি?
হ্যাঁ, হোটেল থেকে হোটেল থেকে দুটো ভাত কিনে খেয়ে আর গুঁড়োর জন্য নিয়ে যাও।
হ্যাঁ বলো। ভাত খাবে? ভাত? হ্যাঁ নিয়ে খাবে আর নিয়ে যাবে? ভাত খাবে তো? ভাত
হ্যাঁ, ভাত আমাদের তালদি হোটেল আছে।
টাকা নিয়ে যাবে?
হ্যাঁ, ওই ভাত কিনে নে।
হ্যাঁ তা আমি বাজার করে দেবো, আমি বাজার করে দেবো,
হ্যাঁ, ও পয়সা দাও, আমি ভাত কিনে নিয়ে যাবো।
পয়সা দিচ্ছি, বাজার করে দেবো কিছু?
না, ভাত কিছু দিতে
কেন বাড়িতে বাড়িতে রান্না করে খাবে?
না, রান্না করার জায়গা নেই। আমি ধর্মার কাছে থাকি, তাই করে মারি
ওদের এখন কিছু খাও, আমি টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, আর কিছু খেয়ে নাও, আসো।
না। হোটেলে গিয়ে আমি পুরো
তা ঠিক আছে, হোটেলে খেয়ে নাও, আসো।
ও এখন খেলে হাঁটতে পারবো না, বুড়োটা পড়ে আছে, পয়সা কড়ি কিচ্ছু নেই বা ভিক্ষে না করলে আমি চলে যাবো।
হ্যাঁ বলো। হাঁটতে পারবে না? হ্যাঁ
দা এক্ষুনি খেলে
তা কিছু কিনে দিই, তারপর তুমি যা টাকা দিয়ে দিচ্ছি। আসো, এই সাইডটা আসো, এই সাইড রাস্তা পার হয়ে আসো, এই সাইডটা আসো। আমি কিছু কিনে দিই আর টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আসো।
ও আমি
তো ফল কিনে দিলে খাবে, খেতে পারবে তো? ফল ফল রেখে দেবে, রেখে রেখে ফল ফল
হ্যাঁ, ও ফল টল দিতে হবে, দুটো ভাতের পয়সা দাও না, দুটো ভাত কিনে নে, আমি খেয়ে আর বুড়োর জন্য কিনে নিয়ে চলে যাবো।
আমি দিচ্ছি, দিচ্ছি, সব দেবো। তুমি চিন হ্যাঁ তা তুমি চিন্তা করছো কেন? আমি দেবো তোমাকে, তুমি আসো।
ও এখানে বসি।
এখানে বসবে? তো এই সাইডটা বসো, এখানে বসো, এখানে বসো, এই সামনে বসো না, এই এখানটা বসো, এখানে বসো, এখানে বসো, আমি আসছি।
হ্যাঁ, এখানে হ্যাঁ।
একটা আপেল কত দাও তো, একটা পেয়েছি এটা। তাই না? এনে এ থেকে চারটে দিয়ে দাও। আরে এই লেবুটা কত? এটা এইটা এটা দেখি দেখি দাদা দেখি। তাই না, তিনটে দিয়ে দাও। এই তিনটে নিলাম। কত হলো? ও কত হলো? কত? ও মাসিমা, কেন এগুলো খেয়ে বুঝলে? আর তুমি নিয়ে তুমি তুমি নিয়ে যাও, তুমি নাও, তুমি নাও, ওগুলো আমি টাকা দিচ্ছি তোমাকে। ও ঠিক আছে, বই একটু খাবে, ঠিক আছে, খেয়ে নেবে। আর বাড়ি যাবে তাড়াতাড়ি। হ্যাঁ, আর ভাত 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 খাবে? ভাত খাবে? তুমি বলছো ভাত খেলে আর হেঁটে যেতে পারবে না? তো ঠিক আছে, খুশি তো, আনন্দ খুশি তো? হ্যাঁ, ঠিক আছে, খেয়ে নিয়ে বাড়ি গিয়ে ভাত খেয়ে নেবো, ওকে? ঠিক আছে, আসলাম তাহলে।